পারস্য উপসাগরে শান্ত জলরাশি যেন এখন ধীরে ধীরে উত্তপ্ত লাভায় রূপ নিচ্ছে। ইরানের বুশেহর ও ফোরডোর পারমাণবিক কেন্দ্রগুলো আবারও আন্তর্জাতিক নজরদারির বাইরে দ্রুতগতিতে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের যুদ্ধমন্ত্রীরা মুখে মুখে বলছেন, নিরাপত্তার স্বার্থে প্রয়োজনে এককভাবে ব্যবস্থা নিতে হবে। আর ওয়াশিংটন ট্রাম্প প্রশাসন প্রকাশ্যে কূটনৈতিক সমাধানের পক্ষে কথা বললেও তাদের নৌবহর ও যুদ্ধবিমান ইতিমধ্যেই মোতায়েন করা হয়ে আছে হরমুজ প্রণালীর আশেপাশে, যেন যুদ্ধের ঘণ্টা বেজে যাওয়ার অপেক্ষা মাত্র। গাজায় ইসরায়েলি হামলার ধারাবাহিকতা, লেবাননে হিজবুল্লাহর সক্রিয়তা, ইয়েমেনে হুতির ড্রোন হামলা, ইরাকে মার্কিন ঘাঁটিতে বারবার ক্ষেপণাস্ত্র আঘাত, সবকিছু মিলিয়ে এখন এক ভয়াবহ সমীকরণ দাঁড়িয়ে গেছে। এ এক বৈশ্বিক জটিলতা, যেখানে শুধু সামরিক বা কূটনৈতিক লড়াই নয়, জড়িয়ে আছে জ্বালানি, রাজনীতি, ইসলামী বিশ্বে নেতৃত্বের প্রতিযোগিতা এবং সর্বোপরি মানব সভ্যতার অস্তিত্ব সংকট। বিশেষজ্ঞদের মতে, ইরান যতটা না পারমাণবিক অস্ত্রে আগ্রহী, তার চেয়ে বেশি আগ্রহী মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক ভারসাম্যে নিজেদের অপরিহার্য করে তোলায়। অন্যদিকে ইসরায়েল মনে করে এই মুহূর্তে শক্তি প্রয়োগই একমাত্র পথ, কারণ সময় যত গড়াচ্ছে ততই ইরানের বিরুদ্ধে আগাম হামলার সুযোগ সংকুচিত হচ্ছে। যুক্তরাষ্ট্র এখানে এক জটিল ভূমিকা পালন করছে। তারা চায় না মধ্যপ্রাচ্য আবারও পুরোপুরি জ্বলন্ত যুদ্ধক্ষেত্রে পরিণত হোক, কিন্তু ইসরায়েলের নিরাপত্তার প্রশ্নে তারা নীরব থাকতে পারে না, এমনই মন্তব্য তাদের। প্রশ্ন উঠছে, এই উত্তেজনা কি শুধুই হুমকি ও পাল্টা হুমকি সীমায় থাকবে, নাকি বাস্তবেই শুরু হতে যাচ্ছে এক আঞ্চলিক বিশ্বযুদ্ধ, যার ছায়া ছড়িয়ে পড়বে ইউক্রেন থেকে দক্ষিণ এশিয়া পর্যন্ত? আজকের এই প্রতিবেদনে আমরা খতিয়ে দেখব ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্রের বর্তমান কৌশল, যুদ্ধ প্রস্তুতি, সম্ভাব্য সামরিক সংঘাতের ধরন, পরিণতি এবং কূটনৈতিক সমাধানের সম্ভাবনা। মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধের ধ্বনি শোনা যাচ্ছে। ইরান, যুক্তরাষ্ট্র, ইসরায়েলের মধ্যকার উত্তেজনা এমন এক বিপজ্জনক পর্যায়ে পৌঁছে গেছে, যেখানে সামান্য উস্কানি থেকেই বিস্ফোরিত হতে পারে বড় ধরনের যুদ্ধ। পারমাণবিক কর্মসূচি, গাজা, হিজবুল্লাহ, হুতি কার্যক্রম এবং সিরিয়া ইরাক সীমান্তে দখলদারিত্ব, সমস্ত কিছু এবং এই সুতোর টান যে দুনিয়ার শান্তির জমিনকেই ছিঁড়ে ফেলতে পারে, সে বিষয়ে আন্তর্জাতিক বিশ্লেষকেরা আর সন্দেহ করছেন না। ইরানের শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি এক ঘোষণায় বলেন, আমরা আর পিছিয়ে নেই। পশ্চিমা আগ্রাসনের জবাব দিতে ইরান এখন প্রতিরক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুত। সূত্র অনুযায়ী নাতানজ, ফরদো এবং আরাকের পারমাণবিক স্থাপনাগুলোতে এখন নির্বিচারে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রয়েছে, যেটি 84% পর্যন্ত পৌঁছেছে, যা পরমাণু অস্ত্রের জন্য কার্যত যথেষ্ট। আইএইএ এই বৃদ্ধি নিয়ে প্রকাশ্যে উদ্বেগ জানালেও ইরান বলছে এটি শুধুই প্রতিরক্ষামূলক প্রস্তুতি। ইসরায়েল ইতিমধ্যেই হিজবুল্লাহ এবং সিরিয়ায় ইরানি অবস্থানের বিরুদ্ধে লক্ষ্যভেদী হামলা শুরু করেছে। তেল আবিব বারবার বলে আসছে, ইরান পারমাণবিক বোমা তৈরি করলে প্রথম ধাক্কা আমরাই খাবো, সুতরাং আমরা বসে থাকব না। মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া সম্প্রতি যুক্তরাষ্ট্রে গোপন সফর করেছেন এবং পেন্টাগনের সাথে ইরান বিরোধী অপারেশনাল সমন্বয় নিয়ে আলোচনায় বসেছেন বলে দাবি করেছে নিউ ইয়র্ক টাইমস। একদিকে বাইডেন প্রশাসন প্রকাশ্যে কূটনৈতিক সমাধানের কথা বলছে, অন্যদিকে পারস্য উপসাগরে USS Abraham Lincoln carrier group এবং ড্রোন বাহিনী মোতায়েন করেছে। বিশ্লেষকদের মতে, হুতি বা হিজবুল্লাহর মাধ্যমে যদি ইরান যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে হামলা চালায়, তবে যুক্তরাষ্ট্র সরাসরি জবাব দিতে প্রস্তুত। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, ইরাকের আল আসাদ ঘাঁটিতে নতুন প্যাট্রিয়ট মিসাইল বসানো হয়েছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড এবং হিজবুল্লাহর কর্মকাণ্ড বেড়ে গেছে। গত 2 সপ্তাহে ইসরায়েল সীমান্তে 70টির বেশি রকেট ও ড্রোন হামলা চালানো হয়েছে, যার অনেকগুলোর পেছনে হিজবুল্লাহ এবং সিরিয়ার অবস্থানরত মিলিশিয়াদের সংশ্লিষ্টতা রয়েছে। অন্যদিকে হুতি যোদ্ধারা সৌদি ও লোহিত সাগরে আবারও জাহাজে হামলা চালানো শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, যদি ইরানকে প্রথম হামলা করতে বাধ্য করা হয়, তবে তা তৃতীয় পক্ষের মাধ্যমে, যেমন হুতি বা হিজবুল্লাহ, আর এর জবাবে ইসরায়েল হয়তো সরাসরি তেহরানে হামলা চালাতে পারে। এই ধরনের একটি ঘটনায় পুরো মধ্যপ্রাচ্যে জ্বলন্ত যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে। সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, এমনকি পাকিস্তান ও তুরস্ক এতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে পড়তে পারে। রাশিয়া, চীন ইরানের পাশে থাকলে পশ্চিমা জোটের সঙ্গে সরাসরি সংঘর্ষ অবসম্ভাবী হয়ে উঠবে। ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি সংঘর্ষ হলে বিশ্বজুড়ে তেলের দাম হু হু করে বাড়বে। বিশেষ করে হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে প্রতিদিন 30% বৈশ্বিক তেল পরিবহন থমকে যাবে। এর প্রভাব পড়বে ইউরোপ, ভারত, বাংলাদেশ সহ পুরো দক্ষিণ এশিয়ায়। পাশাপাশি এই যুদ্ধ পারমাণবিক হয়ে ওঠে, তবে তা মানব সভ্যতার জন্য এক ভয়াবহ সংকটের দ্বার খুলে দেবে। বর্তমানে ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এমন এক সংঘাতপূর্ণ অবস্থানে রয়েছে যেখানে কূটনীতি কার্যত ব্যর্থ, সামরিক প্রস্তুতি, গুপ্তচর বৃত্তি ও হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে দ্রুত অপ্রতিরোধ্য এক পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্য। বিশ্ব আজ উৎকণ্ঠার সাথে অপেক্ষা করছে আসন্ন যুদ্ধের প্রথম বিস্ফোরণ কোথা থেকে শুরু হয়। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে এক গভীর অস্থিরতার ছায়া। পারস্য উপসাগর, লেভান্টো, লোহিত সাগর এবং গাজা উপত্যকার প্রতিটি অঞ্চলে যেন সময়ের গায়ে জড়ানো আছে বিস্ফোরণের ক্ষণ গণনা। ইরান পারমাণবিক সমৃদ্ধির পথে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। ইসরায়েল মুখে মুখে প্রতিরক্ষার কথা বললেও প্রকৃতপক্ষে প্রস্তুত প্রত্যাঘাত কিংবা প্রি অ্যাম্পটিভ স্ট্রাইক এর জন্য। আর যুক্তরাষ্ট্র তাদের সামরিক বাহিনীকে একে একে মোতায়েন করছে। বাহ্যত শাস্তির পক্ষে অবস্থান নিলেও পর্দার আড়ালে যুদ্ধ প্রস্তুতির ছায়া ধরা পড়ছে একে একে। বিশ্লেষকেরা বলছেন, এটি আর কেবল কূটনৈতিক উত্তেজনা নয়, এ হচ্ছে এক ধাপে ধাপে এগিয়ে চলা সংঘাতের অজানা পরিণতির গল্প। অন্যদিকে হামলার প্রতিক্রিয়ায় ইরান শুধু ইসরায়েলে নয়, পারস্য উপসাগর, যুক্তরাষ্ট্রের ঘাঁটি, এমনকি সৌদি আরব ও আমিরাতকেও টার্গেট করতে পারে। পরিণতিতে এক বিস্তৃত সামরিক সংঘাত ছড়িয়ে পড়তে পারে উপসাগরীয় অঞ্চল থেকে শুরু করে লেবানন, সিরিয়া, ইয়েমেন, এমনকি পাকিস্তান, আফগানিস্তান সীমান্ত পর্যন্ত।
এও মনে রাখতে হবে, মধ্যপ্রাচ্যের প্রতিটি আগুন বিশ্ব অর্থনীতিতে তীব্র কাঁপুনি তোলে। তেল ও গ্যাস সরবরাহ বন্ধ হয়ে গেলে ইউরোপ হিমশীতল বিপর্যয়ে পড়বে, দক্ষিণ এশিয়া অর্থনৈতিক চাপে আর আফ্রিকায় খাদ্য সংকট ঘনিয়ে আসবে। বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি, জ্বালানির মূল্যবৃদ্ধি এবং সামরিক ব্যয়ের বোঝা সাধারণ জনগণকেই বহন করতে হবে। তাদের যারা যুদ্ধ চায় না, কিন্তু প্রতিনিয়ত যুদ্ধের খেসারত দিয়ে যাচ্ছে। এ অবস্থায় প্রশ্ন উঠছে, এখনও কি সময় আছে সংলাপের? হ্যাঁ, এখনও সময় ফুরিয়ে যায়নি। তেহরান যদি আন্তর্জাতিক পরিদর্শনের আওতায় ফিরে আসে এবং ওয়াশিংটন তেল আবিব যৌথভাবে কূটনৈতিক চাপ অব্যাহত রাখে, তাহলে হয়তো যুদ্ধের ভয়াবহতা এড়ানো সম্ভব। তবে এই সমঝোতা একমাত্র তখনই সম্ভব যদি সব পক্ষ নিজেদের আধিপত্যের ইচ্ছাকে পেছনে রেখে মানুষের জীবনের গুরুত্বকে সামনে আনে। বিশ্বের সামনে এখন দুটি পথ। একদিকে রয়েছে যুদ্ধ, ধ্বংস, পরমাণু বিস্ফোরণ এবং মানবিক বিপর্যয়ের ভয়ঙ্কর ভবিষ্যৎ। অন্যদিকে রয়েছে শান্তি, সংলাপ এবং দীর্ঘমেয়াদে একটি নিরাপদ মধ্যপ্রাচ্য গঠনের প্রতিশ্রুতি। এখন আমরা কোন পথ বেছে নেব, এটা কেবল রাষ্ট্রনায়কদের নয়, গোটা মানব জাতির সিদ্ধান্ত। ক্ষেপণাস্ত্র, ড্রোন তৈরি করে বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে একের পর এক ইরান। এবার পারমাণবিক কর্মসূচিতে ইরানকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসরায়েল। কিন্তু ইরানও দমে যাওয়ার মতো দেশ কিন্তু নয়। এবার মধ্যপ্রাচ্য থেকে যুক্তরাষ্ট্রকে বিতাড়িত করার পাল্টা হুঙ্কারও দিয়েছে ইরান। কিন্তু এভাবে কি ইরান পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে নাকি বন্ধ করবে? অন্যদিকে লেজ গুটিয়ে লোহিত সাগর থেকে পালিয়েছে মার্কিন বাহিনী। কার ভয়ে পালালো মার্কিন সেনারা? দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর গেল সপ্তাহে প্রথমবার মধ্যপ্রাচ্য সফরে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই সফরে সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে কয়েক ট্রিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তি করেছেন তিনি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।